আবাসের ফর্ম বিতরণ করছে ওই চিটিংবাজ আইপ্যাকের ছোড়াগুলো, চিটিংবাজ প্রতীক জৈনের নেতৃত্বে একটা ফর্ম যাচ্ছে পাড়ায় পাড়ায়, নিয়ে গিয়ে বলছে এটা ফিল আপ করুন, 979173380380 তে মিস কল দিন, আপনার নাম রেজিস্ট্রেশন হয়ে গেল, আপনি ভোটটা জোড়া ফুলে দেবেন আর ডিসেম্বর মাসে টাকাটা পাবেন। কত বড় চিটিংবাজ এই পিসিআর ভাইপো, কত বড় চিটিংবাজ। আপনারা প্রশ্ন করবেন গ্রামে গেলে 4 থেকে 14 ইন্দিরা আবাস যোজনা, 25,000 টাকার বাড়ি ডক্টর মনমোহন সিং এর সরকার দিয়েছে পশ্চিমবঙ্গকে 4,644 কোটি টাকা। 14 থেকে 22, 23-এর মার্চ অব্দি নরেন্দ্র মোদীজি আপনাদেরকে পশ্চিমবঙ্গে বাড়ি দিয়েছে কত? 40 লক্ষ। কত টাকা? 45,000 কোটি টাকা। বাড়ি পেয়েছেন? 1,25,000 বাড়ি পেয়েছেন? পেয়েছেন? পাননি। আপনারা আগে বলুন 40 লক্ষ বাড়ি কোথায় গেল? মালদা জেলার 15টা ব্লকে আগে তালিকা প্রকাশ করুন। প্রধানমন্ত্রী বলছে, বিরোধী দলনেতা বলছে, বিজেপির এমপি এমএলএ নেতারা বলছে তালিকা প্রকাশ করুন, নিজেরা সব লুটে নিয়েছে। মালদায় বন্যার টাকা, ক্ষতিপূরণের টাকা, আজকে বলছে গাজলে আর এনায়েতপুরে সব আম নাকি ইউরোপে পাঠাচ্ছে মমতা ব্যানার্জি। আম চাষিরা আছেন তো, আম বাগানের মধ্যেই মিটিং। ইউরোপে যাচ্ছে আম, ইউরোপে যাচ্ছে। এখানে নাকি ফুড প্রসেসিং ইউনিট খুলে দিয়েছে এই চিটিংবাজ মমতা ব্যানার্জি, মিথ্যাবাদী। বিজেপি যেদিন সরকারে আসবে প্রথম মিথ্যাশ্রী পুরস্কারটা দেব এই মমতা ব্যানার্জিকে। আর কি সুন্দর প্রার্থী দিয়েছে, এ প্রার্থী তো সেকেন্ড হবে না থার্ড হবে, থার্ডই হবে, জামানত থাকবে কিনা জানি না। আপনারা দেখেছেন গর্জন দেওয়ার নাম করে কি সভা করেছিল ভাইপো একটা ব্রিগেডে। সেদিন বলছে দক্ষিণ মালদার প্রার্থী শাহনওয়াজ অক্সফোর্ডের প্রোডাক্ট, আর হলফনামা দেখুন নো অক্সফোর্ড। মানে পিসি যেমন আগে ডক্টরেট লিখতো, বলতো জর্জিয়া ইউনিভার্সিটির, তারপরে যেই চেপে ধরেছে আর ডক্টরেট লেখে না। ভাইপো যেমন এমবিএ লিখেছিল, ধরা পড়লো ভুয়া ইউনিভার্সিটির এমবিএ, এমবিএ লেখে না, উচ্চ মাধ্যমিক পাস বলে। ঠিক একইভাবে এখানেও এখন বলছে আমি জামিয়া মিলিয়া ইসলামিয়া ইউনিভার্সিটির স্নাতক। ধোঁয়া বেরিয়ে গেছে।
এই মিথ্যাবাদী শর্ট পার্টিকে আপনাদেরকে হারাতে হবে, গোয়ারান হারাতে হবে। সংখ্যালঘুদের কাছে গিয়ে বলুন যে নরেন্দ্র মোদী বিকাশবাদকে সমর্থন করেন, যিনি বন্দে মাতরম বলেন, জাতীয় সঙ্গীত গান, তার সঙ্গে বিজেপির কোনো বিরোধ নেই। ভারত পাকিস্তান ম্যাচ হবে, পাকিস্তান জিতবে, আপনি বোম ফাটাবেন ভারতে বসে, আপনি আমার বন্ধু হতে পারেন না। ভারতে থাকতে গেলে ভারতীয়ত্ব স্বীকার করতে হবে, রাষ্ট্রবাদে বিশ্বাস করতে হবে। মোদিজির 175টা স্কিম, একটা স্কিমের নাম বলুন শুধু হিন্দুদের জন্য তিনি করেছেন? করেননি। এমনকি 500 বছরের স্বপ্ন পূরণ হয়েছে আমাদের, রাম মন্দিরের উদ্বোধন হয়েছে 22শে জানুয়ারি। সুপ্রিম কোর্টের নির্দেশ মেলে আদর্শ পুরুষ যোগী আদিত্যনাথজি অন্য সম্প্রদায়কে 5 একর জমি দিয়েছেন তাদের ধর্ম পালনের জন্য। এটা বিজেপি। বিজেপি তার স্লোগান হলো সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। বিজেপি রাষ্ট্রবাদে বিশ্বাস করে, দেশপ্রেমে বিশ্বাস করে, ভারতীয়ত্বে বিশ্বাস করে। অনেকে উদ্বাস্তু হয়ে বাংলাদেশ থেকে এসেছেন, আর উদ্বাস্তু হওয়ার ইচ্ছা আছে নাকি? আছে। 3 কোটি বাঙালি উদ্বাস্তু হয়েছে ধর্মীয় কারণে বাংলাদেশ থেকে, দেশ ভাগের বিভীষিকা নিয়ে। আর উদ্বাস্তু হওয়ার ইচ্ছা নেই তো? নেই তো? তাহলে মোদিজিকে রাখতে হবে, বলতে হবে তোমায় হিদ মাজারে রাখবো, ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গৌড় আর যে পাবো না। তাই মোদিজিকে আনতে হবে, দল মেঁধে উৎসবের মতো ভোট দিতে হবে। মোদিজির নেতৃত্বে বিকশিত ভারত আমাদের লক্ষ্য। আর এই নির্বাচনে বাংলা থেকে যদি বিপুল আসন আমরা পাই, কিছুদিনের মধ্যে, কয়েক মাসের মধ্যে বিধানসভার ভোট হবে, ডবল ইঞ্জিনের সরকার তৈরি হবে। ডবল ইঞ্জিনের সরকার তৈরি হলে প্রতি বছর স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা হবে, 2 কোটি বেকারের যন্ত্রণা লাঘব হবে, মেধা অনুযায়ী নিয়োগ হবে, কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা পুলিশ থেকে সরকারি কর্মচারী শিক্ষকরা পাবেন, মায়েরা 3000 টাকা অন্নপূর্ণা ভান্ডার পাবেন, রাজস্থান সরকারের মতো 450 টাকার গ্যাস পাবেন, লোক প্রসার শিল্পী, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, দিব্যাঙ্গ ভাতা, তফসিলি ভাতা 1000-এর বদলে 3000 টাকা করে ভারতীয় জনতা পার্টির সরকার দেবে। ভারতীয় জনতা পার্টির সংকল্প পত্রে মোদিজি আরো 3 কোটি পাকা বাড়ি বানানোর প্রতিশ্রুতি দিয়েছেন। মোদিজি মাথা পিছু 5 কেজি করে চাল বা গম 82 কোটি জনগণকে আরো 5 বছর দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। মোদিজি বাড়ি বাড়ি নলবাহিত পানীয় জলের সাথে গ্যাস, নলবাহিত রান্নার গ্যাস পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। তাই এই চোরা তৃণমূলকে হারাতে শুধু হবে না, জামানত জব্দ করতে হবে। প্রস্তুত তো আপনারা? তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে, তৃণমূল মানে চোর ধরো, চোর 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 ধরো, চোর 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 ধরো। অপেক্ষা করুন, আজকে কি বার? শনিবার, কালকে রবিবার, পরের সপ্তাহে এমন একটা রাজনৈতিক বিস্ফোরণ হবে তৃণমূল সামলাতে পারবে না, সামলাতে পারবে না। অপেক্ষা করে থাকুন, দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি বিরোধী দলনেতা, সমঝদার কা ইশারাই কাফি হয়। দেখতে থাকুন পিসিআর ভাইপোর দমটা কি করে ঢিলা হচ্ছে, দেখতে থাকুন। সামলাতে পারবে না, এদের উৎখাত করতে হবে। মায়েরা, মাঝরাতে পিঠা তৈরি বন্ধ করবেন তো? আপনার ইজ্জত আগে, আপনার সম্ভ্রম আগে, আপনার সম্মান আগে। আপনি শক্তি স্বরূপা, আপনি দেবী শক্তি। আমরা ভারত পিতা বলি না, আমরা ভারত মাতা বলি। সন্দেশখালীতে যা হয়েছে ঠিক হয়েছে, হ্যাঁ কি না বলুন? 10 বছর ধরে মেয়েগুলোর উপরে যে অত্যাচার করেছে, এর বদলা, মধুর বদলা প্রতিশোধ 7 তারিখে ইভিএমে নেবেন, হ্যাঁ কি না বলুন? বলুন আপনারা, হ্যাঁ কি না নেবেন তো? আমার মায়ের যারা ইজ্জত সম্ভ্রম লুট করেছে তাদেরকে আমরা ছাড়বো না। তাই উৎসবের মতো ভোট করবেন, সবাই মিলে ভোট করবেন, উন্নয়নের পক্ষে ভোট করবেন। আর তৃণমূলের লোকসভা ভোটে কি মোট আসন 543, তৃণমূল লড়ছে 45, প্রধানমন্ত্রী হতে লাগবে 272। পুকুরে যেদিন ইলিশ মাছ হবে সেদিন তৃণমূল দিল্লি যাবে, তার আগে কোনো সুযোগ নাই। গরুর গাড়িতে হেডলাইট লাগে, স্যান্ডো গেঞ্জির বুক পকেট লাগে, তাই তৃণমূলের দিল্লিতে কিছু নাই। তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। 5টাও জিতবে কিনা ঠিক নাই। বড় বড় কথা, হেলিকপ্টার ঘুরছে, পিসিমণি সঙ্গে ভাইপোমণি, লোক নাই জন নাই, ইন্দ্রনীলকে দিয়ে গান গাওয়াচ্ছে।
বলছে আলাদা জাতীয় সঙ্গীত, বাংলার আবার আলাদা জাতীয় সঙ্গীত। খুব কষ্ট দিদিমণির, পিসিমণি কাল ঘুমায়নি, কেন্দ্রীয় পুলিশ টাইট দিয়ে দিয়েছে। 288 কোম্পানি ছিল, সেকেন্ড ফেজে 400 কোম্পানি আসছে। 29টা কিউআরটি ছিল, সেকেন্ড ফেজে 400 কোম্পানি, 200টা কিউআরটি হচ্ছে, কুইক রেসপন্স টিম। রাজ্য পুলিশ কিচ্ছু করতে পারবে না। এই বেটা প্রদীপ যাদব, খুব সাবধান থাকুন। এই লড়াইটা মালদায় আমি দুপুর থেকে আছি সন্ধে অবধি, পুরো পুলিশের সঙ্গে বিজেপির লড়াই, তৃণমূল নেই, আর গুন্ডামি করতে দেব না। শুনে রাখুন, কালিয়াচক লুট করবেন, সুজাপুর লুট করবেন, মানিকচক মথুরাপুর লুট করবেন, মিল্কি এনায়েতপুর লুট করবেন, ভেবে রেখেছেন বৈষ্ণবনগর লুট করবেন, ফরাক্কা শামশেরগঞ্জ লুট করবেন। হইব না, হইব না, হইব না। 6 জন করে কেন্দ্রীয় বাহিনী রাস্তায়, একাধিক সেন্ট্রাল ফোর্সের কিউআরটি, প্রতি বুথে ওয়েব ক্যামেরা। আপনি কাকে ভোট দেবেন কেউ দেখতে পাবে না। নিজের ভোট নিজে দেবেন। গণতন্ত্র প্রতিষ্ঠা করার এই লড়াইতে মানুষই জয়যুক্ত হবে, রাষ্ট্রবাদী জয়যুক্ত হবে। তৃণমূলকে শুধু পরাস্ত করা নয়, 16%-এর নিচে এই ঠগি পিসির ঠগি প্রার্থীকে আপনারা রাখবেন। আপনাদের কাছে এই আবেদন আমি রাখতে চাই। 23 তারিখে অমিত শাহজির রোড শো দারুণ হচ্ছে তো। ইনি কি করেছে জানেন? শ্যামা প্রসাদজি বলতেন, এক দেশ এক প্রধান এক বিধান এক নিশান। কংগ্রেস দুটো পতাকা রেখে দিয়ে গেছিল, কাশ্মীরের জন্য আলাদা পতাকা, রেস্ট অফ the কাশ্মীরের জন্য আলাদা পতাকা। কংগ্রেস দুটো আইন করে গেছিল, একটা কাশ্মীরের আইন আর একটা দেশের আইন। মোদিজির আদেশ নির্দেশে অমিত শাহজি 370 35-এর এ হাঁটিয়ে দিয়েছে। আগে সিআরপিকে আর্মিকে দেখলে যারা পাথর ছুঁড়ত, এখন গোলাপ ফুল ছোড়ে। কাশ্মীরে যান, বেড়াতে যান, দেখে আসবেন কি করেছে, দেখবেন কি করে তেরঙ্গা পতাকা পথ পথ করে উঠছে। তাই ভারতীয় জনতা পার্টিকে শুধু বিকাশের জন্য নয়, কে কে চান পাক অকুপাই কাশ্মীর ফিরে আসুক, চান তো?
চান তো পিওকে ফিরে পাই আমরা? যদি পিওকে কে ফেরত আনতে হয়, 7 তারিখে সব ভোট পদ্ম ফুল চিহ্নে বোতাম টিপে দিতে হবে। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, আনতে হবে, দেশকে শক্তিশালী করতে হবে। কেদারধাম বদ্রীধাম মোদিজি পাল্টে দিয়েছেন, কানাডা থেকে অন্নপূর্ণা মায়ের মূর্তি ফিরিয়ে এনেছেন, মোদিজি কাশীধামকে বদলে দিয়েছেন, মোদিজি বদলে দিয়েছেন উজ্জয়িনী মহাকালকে। মোদিজির নেতৃত্বে 22শে জানুয়ারি 3 লক্ষ শহীদ হওয়ার পরে রাম মন্দির সুপ্রিম কোর্টের নির্দেশে উদ্বোধন হয়েছে শান্তিপূর্ণ উপায়ে। উদ্বোধনী অনুষ্ঠানে অল ইন্ডিয়া ইমাম ফেডারেশনের সভাপতিও উপস্থিত হয়েছিল। এটাই নরেন্দ্র মোদীর সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। সবাই খুব ভালো থাকবেন। আমি আরেকবার 5 তারিখে শেষ দিন থাকবো। সকালে ওল্ড মালদায় একটা রোড শো করব। দিদি বলছিল যাওয়ার সময় কোথাও একটা, আমি আর জায়গাটা বলছি না, পারমিশনের ব্যাপার আছে। দিদি করবে, আবার দেখা হবে। দিদি দিল্লি যাচ্ছে তো? নির্ভয়াদি দিল্লি যাচ্ছে তো? বিধানসভায় পাঠিয়েছিলেন। এত ভালো বক্তা, এত ভালো পারফর্মার, আমি আপনাকে বলছি as a leader of opposition, ভাষায় প্রকাশ করা যাবে না। ইনার জাতীয় রাজনীতিতে যাওয়ার সমস্ত রকম গুণ আছে। এমন এমপি পাঠাবেন না যিনি ল্যাম্পপোস্ট হয়ে থাকবে। ল্যাম্পপোস্ট এমপি পাঠাবেন না, পাঠান সাউন্ড এমপিকে। আর যদি সবাই জেনেই থাকেন মোদিজি আবার প্রধানমন্ত্রী হচ্ছে, তাহলে কেন অন্য দলের এমপি যাবে? গঙ্গা ভাঙন, ভূতনির ভাঙন, চাই মণ্ডলদের সমস্যা, বৈষ্ণবনগরের ভাঙন, শামসেরগঞ্জের ভাঙন, এত রেলের আরো সুবিধা, বন্দে মাতরম ভারত চড়ছেন তো? চড়ছেন তো? এখান থেকে দিল্লি দক্ষিণ ভারত যেতে পারছেন তো? বাঙ্গালোর ট্রেন চালু হয়েছে তো? এগুলো সব করে দিয়েছেন। আরো আম চাষি, লিচু চাষি, পরিযায়ী শ্রমিক এবং আপনাদের সকলকে ভালো রাখার জন্য শ্রীরূপা মিত্র চৌধুরীকে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এই আবেদন করছি আপনাদের কাছে। সবাই খুব ভালো থাকবেন। সবাই তৃণমূলকে হারাবেন তো? তৃণমূল মানে, তৃণমূল মানে হীরক রানী, হীরক রানী, হীরক রানী, চোর মমতা, চোর মমতা, কয়লা ভাইপো, কয়লা ভাইপো। সবাই ভালো থাকবেন। জয় শ্রীরাম। জোরসে বলো সবাই মিলে, আরো জোরে, আরো জোরে, জয় শ্রীরাম।